মাধ্যমিক পরীক্ষা আর জ্যামিতি, এই দুটো নাম শুনলেই কি মাথায় চিন্তা আসে যে এত উপপাদ্য, সম্পাদ্য, রাইডার্স সব ঠিকঠাক মনে থাকবে তো? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন, কারণ আজ আমরা একসাথে জ্যামিতির ভয়টাকে জয় করার একটা সলিড রোড ম্যাপ বানাবো। তো চলুন শুরু করা যাক। সবার আগে মনে যে প্রশ্নটা আসে সেটা হলো, জ্যামিতিতে কি সত্যিই ফুল মার্কস পাওয়া যায়? মানে যেখানে একটা ছোট্ট ভুলের জন্যেও নম্বর কাটা যেতে পারে, সেখানে পুরো নম্বর পাওয়াটা কি আদৌ সম্ভব? এটা তো অনেকের কাছে একটা স্বপ্নের মতনই মনে হয়, তাই না? আর এই প্রশ্নের উত্তরটা হলো এক কথায় হ্যাঁ। শুধু সম্ভবই নয়, বরং ঠিকঠাক কৌশল জানা থাকলে এটা অঙ্কের সবচেয়ে সহজ স্কোরিং অংশগুলোর একটা হয়ে উঠতে পারে। আর আজ আমরা ঠিক সেই কৌশলগুলোই এক এক করে দেখে নেব। আমাদের স্ট্র্যাটেজির প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল উপপাদ্য। কেন বলুন তো? কারণ এটাই হলো সেই ভিত যার ওপর পুরো জ্যামিতিটা দাঁড়িয়ে আছে, আর পরীক্ষা এখান থেকে নম্বর পাওয়াটা প্রায় নিশ্চিত। ভাবুন একবার, এখান থেকে শুধু একটা প্রশ্নের উত্তর দিলেই হাতে চলে আসবে পুরো ৫ নম্বর। এই ৫ নম্বর হলো আমাদের প্রথম টার্গেট। এটা আমাদের মোট স্কোরকে অনেকটাই এগিয়ে দেবে। তো কোন উপপাদ্যগুলো সবচেয়ে বেশি জরুরি? এই যে দেখুন, ২০২৬-এর জন্য এই চারটে হল মোস্ট ওয়ান্টেড। উপপাদ্য ৩৩, মানে কেন্দ্র থেকে জ্যায়ের ওপর লম্বের ব্যাপারটা। তারপর আছে ৩৪, যেখানে বৃত্তের স্পর্শক আর ব্যাসার্ধের মধ্যে একটা দারুণ সম্পর্ক আছে। এরপর উপপাদ্য ৩৮, মানে বৃত্তস্থ চতুর্ভুজের কোণ নিয়ে। আর শেষে সবার চেনা পিথাগোরাসের উল্টোটা, মানে উপপাদ্য ৪৮। বিশ্বাস করুন, এই চারটে যদি ভালো করে করে যান, একটা কমন প্রশ্ন পাওয়া কিন্তু প্রায় পাকা। আর হ্যাঁ, যদি একদম সেফ খেলতে চান তাহলে ৩৫ নম্বর উপপাদ্যটা, মানে ওই যে একই বৃত্তাংশস্থ কোণের ব্যাপারটা, ওটাও একবার ঝালিয়ে নিতে পারেন। এটা আপনার প্রস্তুতিতে একটা বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। উপপাদ্যের পর এবার চলে আসি জ্যামিতির সবচেয়ে মজার আর স্কোরিং একটা অংশে, মানে সম্পাদ্য বা কনস্ট্রাকশন। এখানে কিন্তু প্রমাণ করার কোনো চাপ নেই, শুধু নিখুঁতভাবে আঁকতে পারলেই নম্বর আপনার পকেটে। আর এখানেও উপপাদ্যের মতোই রয়েছে পুরো ৫ নম্বর। তার মানে কি দাঁড়ালো? প্রথম দুটো সেকশন থেকেই আমাদের টার্গেট হলো ১০ নম্বর একদম কনফার্ম করা। এই নম্বরটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এই বছরের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো ত্রিভুজের পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত আঁকা। আমি বলবো, পেন্সিল কম্পাস নিয়ে এই দুটো এতবার প্র্যাকটিস করুন যাতে পরীক্ষার হলে প্রায় চোখ বন্ধ করেও এটা এঁকে ফেলতে পারেন। আচ্ছা, পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত যদি ভালোভাবে হয়ে যায়, এরপর ফোকাস করতে হবে বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকার ওপর। এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো একটা খুব গুরুত্বপূর্ণ সম্পাদ্য। আর সবশেষে জ্যামিতিক উপায়ে মধ্য সমানুপাতি বের করা, যেমন ধরুন √২১ বা √২৩-এর মান নির্ণয়। এই তিন ধরনের সম্পাদ্য ভালোভাবে অভ্যাস করলেই পরীক্ষার প্রস্তুতি একেবারে যাকে বলে জলের মতো সোজা হয়ে যাবে।
এবার আসি সেই জায়গায় যেখানে জ্যামিতির আসল মজাটা লুকিয়ে আছে, প্রয়োগ বা রাইডার্স। হ্যাঁ, আমি জানি এটা একটু চ্যালেঞ্জিং মনে হয়, কিন্তু এখানেই তো আপনার জ্যামিতির দক্ষতা দেখানোর আসল সুযোগ। আর সঠিক কৌশল জানা থাকলে এখানেও নম্বর তোলাটা কঠিন কিছু নয়। এখানে একটা প্রশ্নের জন্য থাকে ৩ নম্বর। হয়তো মনে হতে পারে যে এটা খুব বেশি নয়, কিন্তু যখন টার্গেট থাকে ফুল মার্কস, তখন এই ৩ নম্বরই কিন্তু আসল পার্থক্যটা গড়ে দেয়।
রাইডার্সের জন্য সেরা স্ট্র্যাটেজি কি? নতুন কিছু খোঁজার দরকার নেই। আপনার পাঠ্যবইয়ে যে প্রয়োগগুলো করে দেওয়া আছে সেগুলোই বারবার প্র্যাকটিস করুন। যেমন, প্রমাণ করো যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র বা বৃত্তস্থ ট্র্যাপিজিয়াম একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। এই ধরনের কমন প্রয়োগগুলো থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। বেশ, প্রস্তুতি তো হলো, কিন্তু আসল খেলাটা তো হবে পরীক্ষার হলে, তাই না? চলুন এবার এমন কয়েকটা ছোট কিন্তু জরুরি টিপস দেখে নিই, যেগুলো মাথায় রাখলে ফুল মার্কস পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে।
এই কয়েকটা অভ্যাস একদম মাথায় গেঁথে নিন। সম্পাদ্য আঁকার জন্য সবসময় শার্প পেন্সিল ব্যবহার করবেন, যাতে লাইনগুলো একদম ঝকঝকে হয়। ডবল লাইন বা ঘষা মাজা কিন্তু একদম চলবে না। ছবির প্রত্যেকটা বিন্দু, মানে এ, বি, সি, ও, সব পরিষ্কার করে লেবেল করতে হবে। আর হ্যাঁ, উপপাদ্য শুরু করার আগে অবশ্যই প্রশ্নটা সাধারণ নির্বাচন হিসেবে লিখে নেবেন। এগুলোই কিন্তু একটা ভালো খাতার পরিচয়।
আর এই কথাটা হলো জ্যামিতির গোল্ডেন রুল। মনে রাখবেন, জ্যামিতিতে ছবিটাই সব। যদি আপনার আঁকা ছবিটাই ভুল হয়, তাহলে ভেতরে যতই ঠিকঠাক প্রমাণ লেখা থাক না কেন, নম্বর কিন্তু সোজা শূন্য আসবে। তাই ছবির নির্ভুলতার ওপর সবচেয়ে বেশি জোর দিতে হবে।
তো এই হলো আমাদের পুরো স্ট্র্যাটেজি। এই কৌশলগুলো যদি ঠিকভাবে মেনে চলেন, তাহলে মাধ্যমিকের জ্যামিতি অংশে ফুল মার্কস পাওয়াটা আর কোনো স্বপ্ন থাকবে না, বরং একটা বাস্তব লক্ষ্যে পরিণত হবে। সঠিক প্রস্তুতি আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, সাফল্য আসবে। আপনাদের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।